কিছুদিন আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা সাত আসনের নমিনেশন ডিক্লারেশন দিয়েছে। আমরা এই দাবির প্রতি শ্রদ্ধা আনুগত্য প্রদর্শন করি, যেহেতু আমরা সকলেই দল করি, কিন্তু আমাদের কথা ছিল এই এলাকার নমিনেশন যাকে দেওয়া হবে সে এই এলাকার হতে হবে। কিন্তু এমন একজন বহিরাগতকে এই এলাকায় এনে দেওয়া হয়েছে, সে এই এলাকার লোক না। পাঁচ তারিখের পরে আমরা দেখেছি তাকে চাঁদাবাজি, দখলবাজি এবং বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, বিএনপির ভাবমূর্তি নষ্ট করেছে। প্রিয় এলাকাবাসী, আপনাদেরকে ধৈর্য ধারণ করার আহ্বান জানাই। পার্টির হাইকমান্ড কিন্তু আমাদেরকে বলেছে এই নমিনেশন পুনর্বিবেচনা করা হবে। এই আমাদের মাঝে উপস্থিত আছেন লালবাগের মাটি মানুষের নেতা, চব্বিশ নম্বর ওয়ার্ডের জনগণের নির্বাচিত কমিশনার, বারবার কারা নির্যাতিত জননেতা জনতা আলহাজ ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জননেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কামরাঙ্গীরচরের মামাটি মানুষের নেতা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক মৃত্যুঞ্জয়ী জননেতা, আওয়ামী বাকশালীদের ফ্যাসিবাদী আন্দোলনে যিনি বারবার কারা নির্যাতনের শিকার হয়েছিলেন, সেই জননেতা মনির হোসেন চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। কারে দিব না আপনারা দেন না, একজন দিলে তো
আচ্ছা মনির ভাই হালকা একটু কথা বলেন।
বক্তব্য নিয়ে আসছেন কামরাঙ্গীরচরের রাঙামাটি মানুষের নেতা, আওয়ামী বাকশালীদের ফাঁসিবাদ আন্দোলন করতে গিয়ে যাকে মৃত্যুর মুখোমুখি হতে হয়েছিল, যিনি সাতটি গুলি নিয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে জাতীয়তাবাদী পতাকাকে উড্ডীয়ন করে রেখেছিলেন, বারবার নির্যাতনের শিকার হয়েছেন, বারবার কারা নির্যাতিত জননেতা জননেতা মনির হোসেন চেয়ারম্যান এই সময় আপনাদের সামনে বক্তব্য তুলে ধরবেন।
সামনে আনেন।
এটা নিয়ে আপনি চাপেন,
বিসমিল্লাহির রহমানির রহিম।
চাপতে হবে, সামনে তো সামনে তো চাপে যেতে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ত্রয়োদশ সংসদ নির্বাচন অত্যাসন্ন।
আপনি একবারে সব ধরেন না,
ইতিপূর্বে আমাদের
বাজায় দেন, বাজায় দেন, বাজায় দেন,
করেন না, ওই যে ফেস্টুনগুলি
নির্বাচন বোর্ড
বাজায় দেন, বাজায় দেন, বাজায় দেন, বাজায় দেন,
রাইখা দিছে, আপনারা এখানে দাঁড়া থাকেন, ওইখানে যা সবার হাতে
দুইশোর উপরে নমিনেশন ঘোষণা করেছেন।
সমস্যা নাই, বাজায় দেন, বাজায় দেন, উপরটা বাজায় দেন।
এর মধ্যে এদেশের আঠারো কোটি মানুষের নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, জননন্দিত জননেত্রী।
ফেস্টুনগুলি উপরে উঠে রাখছে।
দেশনেত্রী খালেদা জিয়া হঠাৎ অসুস্থ হয়ে এভার কেয়ার হাসপাতালে ভর্তি হন। তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে চলে যান। এই অবস্থায় সারা দেশবাসী যখন দুশ্চিন্তায় স্তম্ভিত হয়ে পড়েছে, সেখানে হঠাৎ করে এই ছত্রিশটা মনোনয়ন ঘোষণা করার কি কারণ ছিল আমাদের জানা নেই। কেননা আমরা তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, হিন্দুদের মন্দির, প্রাগোডা, বিভিন্ন উপাসনালয়ে আমরা দোয়া এবং কোরআন কারি সহ আমরা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান করছিলাম। এমন একটা অবস্থায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো সুস্থতায় ফিরে আসেন নাই। কাজেই তড়িঘড়ি করে কিছু কুচক্রী মহল তাদের উদ্দেশ্য সফল করার জন্য ঢাকা ছয় আসনের লোক তাকে ঢাকা সাত আসনে আন্দোলন সংগ্রামের অনেক নেতা থাকার পরেও ঢাকা ছয়ের একজনকে ঢাকা ছয়ের একজনকে ঢাকা সাথে নমিনেশন দেওয়া হয়েছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা অবিলম্বে এই ঢাকা সাতে যাকে দেওয়া হয়েছে সে ভূমিদস্যু, চাঁদাবাজ এবং সে বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, কাজেই তাকে সাথের জনগণ তাকে কখনো মেনে নেবে না। সেজন্য অবিলম্বে এই নমিনেশন বাতিল করে আমাদের যারা এই রাজপথে আন্দোলন সংগ্রামে ছিলাম, আমরা আত্মত্যাগ করেছি, সাত বছর কারাগারে ছিলাম এবং এবং আমরা আমাদের অনেক আত্মত্যাগ রয়েছে, সবসময় রাজপথে ছিলাম। আমরা এখানে তিনজন আছি, আমাদের সাথে আমাদের কেন্দ্রীয় যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলী নেওয়াজও রয়েছেন। আমরা ইনশাল্লাহ আমাদের এই ঢাকা সাতের যে নমিনেশন প্রত্যাহার না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ব না। আমরা আন্দোলন আরো বেগবান করব, আন্দোলন চালিয়ে যাব। সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমরা জানতে পেরেছি এখনো বহিরাগত বহিরাগত লোক এনে ঢাকা শহর আটকিয়ে রেখেছে, জনগণের দুর্ভোগ সৃষ্টি করেছে। আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলেই ঢাকা সাত আসনের স্থায়ী বাসিন্দা। আমরা বলে দিতে চাই, এই বহিরাগতকে এই ঢাকা সাতবাসী কখনো মেনে নিবে না, নিবে না। আমরা আমাদের যৌক্তিক আন্দোলন করছি। পার্টির হাইকমান্ডকে এখনো আমরা বিনয়ের সাথে অনুরোধ করছি, এই ঢাকা সাত আসনে যাকে নমিনেশন দেওয়া হয়েছে ইনি এই এলাকার লোক না।
এই এলাকায় অনেক নির্যাতিত নেতাকর্মী রয়েছে, যাদের বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, যারা আওয়ামী ফ্যাসিবাদের আন্দোলন করতে গিয়ে একদিনের জন্য ঘরে থাকতে পারে নাই। আমাদের এই এলাকা থেকে চারজন ছাত্রনেতা গুমের শিকার হয়েছে, অসংখ্য নেতৃবৃন্দ পঙ্গুত্ব বরণ করেছে। আমরা চাই আমাদের নির্যাতিত পরিবারের মধ্য থেকে এই আসনে নমিনেশন দেওয়া হোক, একজন অভিভাবক দেওয়া হোক। এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন চব্বিশ নম্বর ওয়ার্ডের নির্বাচিত জনপ্রতিনিধি, জনগণের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, বারবার কারা নির্যাতিত জননেতা জননেতা আলহাজ মোশাররফ হোসেন খোকন। আমরা আমাদের নেতৃবৃন্দকে অনুরোধ করবো, আপনি একটি লাইন ছেড়ে দেন, গাড়ি চলার জন্য একটি লাইন ছেড়ে দেন। আমরা যৌক্তিক আন্দোলন করছি, জনগণের দুর্ভোগ সৃষ্টি করে আমরা কোনো অধিকার আদায় করতে চাই না। আপনারা একটু রাস্তা ছেড়ে দেন। আমরা আপনাদেরকে অনুরোধ করছি, গাড়ি যাওয়ার জন্য একটি রাস্তা ছেড়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ঢাকা সাত আসনের যাকে নমিনেশন দিয়েছে সে আমাদের সাত আসনের লোকও না, আমাদের সাত আসনের ভোটারও না। আজকে আমরা সতেরো বছর ঢাকা সাত আসনে আন্দোলন করেছি, স্বৈরাচারী শেখ হাসিনা সরকার থেকে আজকে আমরা বিতাড়িত করেছি। আজকে আমরা আজকে আমরা আমি সাত আসনের আন্দোলন সংগ্রামের প্রধান ছিলাম। আমি সতেরোটি বছর ধরে হরতাল, মিছিল, মিটিং সব করেছি। আমাদের এই যারা এখানে জনগণ আছে, আমাদের সাত আসনের লোকদেরকে নিয়ে, এলাকাবাসীদের নিয়ে, ঢাকাবাসীদের নিয়ে এবং আমাদের বিএনপির সর্বদলীয় নেতাকর্মীদের নিয়ে আমি আন্দোলন করেছি।
ঠিক।
আমি এই যে নতুন করে ওই রাষ্ট্র সাত আসনে ছয় আসন থেকে এই লোকটাকে তো কখনো আমি আন্দোলনে দেখি নাই।
ঠিক।
আমরা যত আন্দোলন করেছি, মামলা খেয়েছি, আমাদের কোনো নেতা কর্মীকে তো কখনো সে দশ টাকা দিয়ে জিগায় নাই, সে বিএনপি করে কখনো বলেই নাই।
ঠিক।
সে বিল্ডিং এর কাজ করেছে, সে নির্মাণের কাজ করেছে, সে ডেভেলপারের ব্যবসা করেছে, আওয়ামী লীগের লোকের সঙ্গে মিশা। এবং এখন যখন উনি নমিনেশন পেয়েছে, আস্তে আস্তে আমাদের সাত আসনে বহিরাগত লোক নিয়ে আস্তে মিটিং মিটিং করতেছে, তারা আমাদের সাত আসনের ভোটার না। ভাই, আমি কামরাঙ্গি কামরাঙ্গীরচর দুইটা ওয়ার্ড আমাদের সাতের মধ্যে, কেরানীগঞ্জের কোনো লোক তো আমরা আমাদের ভোটার না। এবং ঢাকা সিটি দক্ষিণ উত্তর পশ্চিম আমাদের সাথে ভোটার না।
পিছনে ধাক্কা, পায়ের পেটে প্রেসার লাগবে, ধাক্কা দিন, পায়ের পেটে প্রেসার লাগবে।
আজকে আপনি ট্রাক বাস ভরে নিয়ে এসে আজকে আপনি মিছিল করেছেন, এগুলি কি ভোটার? এগুলি যে কোনো কাজ হবে ভাই আমার? আমাদের সাত আসন, আমরা যারা বিএনপির নেতা কর্মী আছি, আমরা যারা নমিনেশনের জন্য সতেরো বছর ধরে কাজ করেছি, আওয়ামী লীগকে এখান থেকে বিতাড়িত করেছি, আমাদের মধ্যে একজনকে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার নমিনেশন দিবে। এই এই আসন থেকে সাতকে নমিনেশন তাকে দিয়েছে, চেঞ্জ করে আমাদের মধ্য থেকে একটি একজনকে নমিনেশন উনি যাকে যোগ্য যোগ্য মনে করেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্যার নমিনেশন দিবেন। ইনশাল্লাহ আমরা তাকে ফুলের মালা দিয়ে বরণ করে ঢাকা সাত আসনের জনগণ, ঢাকা সাত আসনের বিএনপি নেতৃবৃন্দ সহ এখানে আমাদের মা বোন লালবাগে ঢাকায় বাসে যারা রাস্তায় নেমেছেন সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমাদের এই সাত আসন ধানের শীষে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে বিপুল ভোটে আমরা জয় লাভ করে তাকে এই সিট উপহার দেব। আজকে এখানে অনেক কথা আছে যে অনেক ঠিক আছে যে অনেক লোককে বহিষ্কার করতে করতেছে, এই বহিষ্কার করে কিচ্ছুই করতে পারবেন না। ঢাকা সাত আসনের জনগণ রাস্তায় নেমে এনেছে, বহিরাগত লোকজন দিয়া আমাদের এই সাত আসনের এমপি আমরা বানাইতে কাউকেই পারবো না। যদি কাউকে আমরা বাইটা গুইলা পানিতে মিশিয়ে খাওয়াই দিই, তাও সাত আসনের লোক ঢাকায় বাসীরা এই বাহিরের ক্যান্ডিডেটকে কখনোই ভোট দিবেন না। তো আজকে আমি আবারও আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্যারকে অনুরোধ বিনুরোধ করছি যে আজকে আপনি আবার পূর্ণ নিবেদন পূর্ণ তদন্ত করে আমাদের যারা এখানে সাদা মনের প্রার্থী আছে, যারা বিএনপির জন্য নিবেদিত প্রাণ, যারা কখনো কোনো আওয়ামী লীগের লোকের লোকে আমাদের কোনো ছবি দেখতে দেখাইতে পারবেন না। এখন দেখেন যারা ওপেন মার্ডার করেছে, ওপেন চাঁদাবাজি করেছে, আওয়ামী লীগের আমাদের উপরে বিএনপির উপরে গুলি করেছে, আজকে সে তাদের নিয়ে রাস্তায় নেমেছে আজকে ধানের শীষের ভোটের জন্য। ধানের শীষের ভোট এত সস্তা না ভাই, ধানের শীষের ভোট বিএনপির নেতা কর্মী অনেক মৃত্যুবরণ করেছে, অনেক হামলা মেয়ে মামলা খেয়েছে, অনেকে বাড়ি ঘরে থাকতে পারে না, মা বোনের গয়না বিক্রি করেও জামিন নিয়েছে। আজকে এই যাকে নমিনেশন দিয়েছে তার তো সাত আসনের জন্য কোনো মায়া মহব্বত থাকবে না, নাই, কাউকে বিএনপি নেতা কর্মীকে চিনেই না। উনি যদি এখন নতুন করে আইসা দুই চারজনকে আমি মিটিং এর মধ্যে যখন করতাম, সভাপতি সেক্রেটারিকে দুই হাজার টাকা দিয়ে মিটিং মিটিং করাইতাম, উনি শুনলাম এখন তিরিশ হাজার টাকা দিয়ে দিচ্ছে। এই তিরিশ হাজার টাকা দিয়ে অনেক দেখতেছি আমি আমার এলাকার মাদক আসক্ত হয়ে গেছে, সে এখন ইয়া বাহা খাচ্ছে, রাত্রিবেলা ক্লাব করেছে, এখন মদের আড্ডা নিয়ে বসছে। এবং গতকালকে আমার শহীদনগর এলাকায়, যে এলাকার আমি বিশ বছর কমিশনার ছিলাম, সে এলাকায় একটি লোক মারা গেছে। যে লোকটা মারছে দুই দিন আগে তার সঙ্গে ছিল, আজকে আজকে এই এলাকায় আইসা সে মারার করে ফেলছে। আপনারা দেখছেন তো কালকার পত্র পত্রিকায় এবং মিডিয়াতে আপনারা দেখেছেন। তো আমরা বিএনপির যারা আমরা নেতৃবৃন্দ আছি, আমাদের কর্মী ভাইয়ের আছে, নেতা ভাইয়ের আছে, আমরা বিএনপির লোক সবসময় শান্ত প্রকৃতির লোক। আমরা আমরা ইনশাল্লাহ এখনো বলতে চাই যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিভাবে নমিনেশন দিচ্ছেন, আমাদের দেশ থেকে তিনবারের প্রধানমন্ত্রী দেশ থেকে বেগম খালেদা যে অসুস্থ, উনারও খুব মন খারাপ, আমাদেরও মন খারাপ। তো এইটাই জন্য উনি মনে হয় তাড়াহুড়া কইরা এই নমিনেশনটা দিয়েছে। এর আগে এক দেড় মাস আগেই সে কয়েকটা লোকের কাছে বলেছে যে আমার নমিনেশন তো কম ফরম। কি কম ফরম ভাই, আপনার নমিনেশন কিভাবে সে নমিনেশন পাবে? কয় ভাই সে নাকি এক লোককে একটা ফ্ল্যাট দিয়ে দিচ্ছে ছয় কোটি টাকা দিয়ে এবং একটা গাড়ি কিনা দিয়েছে, তার নমিনেশন সে আইনা দিবে। আরে ভাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ইমিউনি লোক, এইসব চাঁদাবাজ সন্ত্রাস তার পাঁচ কিলোমিটারের ভিতরে যাইতে পারে না ভাই। মিথ্যা বানোয়াট কথা বলে লাভ নাই। যেভাবে আপনি সিট পেয়েছেন ইনশাল্লাহ আপনার সিট ওইভাবেই চলে যাবে। আমরা আজকে যারা আমাদের সঙ্গে আছেন, আমরা সুন্দরভাবে থাকবেন, আমরা এই আন্দোলনে আছি ইনশাল্লাহ। আর বেশি দিন মনে হয় কষ্ট করতে হবে না, আমাদের এই নমিনেশন সামনেই ইনশাল্লাহ পরিবর্তন হবে। আপনারা আপনারা মা বোন যারা রাস্তায় নেমে গেছেন আজকে সাত আসনের ভাই বোনেরা, ইনশাল্লাহ আপনাদের মনের আশা ইনশাল্লাহ পূরণ হবে। আমাদের এই ঢাকা সাত আসন ধানের শীষের শীষ ইনশাল্লাহ আমাদের পরিবর্তন করে দিয়ে আমরা ইনশাল্লাহ এই ধানের শীষকে আমরা জয়যুক্ত করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইনশাল্লাহ উপহার দেব। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।